চট্টগ্রামে সাম্প্রতিক সময়ে যে শাহাদাতের ঘটনা ঘটল, যে হত্যাকাণ্ড হলো, এটা হৃদয়কে ক্ষতবিক্ষত করেছে। আমি সিলেটের মানুষ হতে পারি, যে কোনো জায়গার মানুষ হতে পারি, মুসলমানরা হলো একটা দেহের মতো। আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, মুসলিম মিল্লাত হলো একটা দেহের মতো। পৃথিবীর যে কোনো জায়গায় মুসলমানদের কোনো সুসংবাদ আমরা শুনলে আমরা খুশি হই, আনন্দিত হই, আল্লাহ শুকরিয়া আদায় করি। আবার কোথাও কোনো দুঃখের সংবাদ শুনলে আমরা ব্যথিত হই। এটাই হলো মুসলমানের ইমানি চেতনা। আমরা ধন্যবাদ জানাই ইসকনের নেতারা বিবৃতি দিয়েছেন এবং সনাতন ধর্মাবলম্বীরাও দুঃখ প্রকাশ করেছেন। এই হত্যাকাণ্ডের সাথে আসলে তারা ধর্মীয়ভাবে, দলীয়ভাবে তারা যুক্ত নন। কিছু পথভ্রষ্ট, কিছু দিকভ্রান্ত ওই জালেমদের দূষর হয়ে দেশকে অস্থিতিশীল করার জন্যই সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা পরিকল্পিত হত্যা করেছে। কিছু আসামিরা গ্রেফতার হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, নিরপেক্ষভাবে প্রকৃত আসামিদের আইনের আওতায় এনে এমন শাস্তি দিতে হবে যেন এইসব খুনি বাংলার জমিনে আর জন্মগ্রহণ না করে। এই দেশ মগের মুল্লুক নয়, এই দেশকে মগের মুল্লুক হতে আমরা দেব না। ছাত্র জনতা বুকের রক্ত ঢেলে দিয়ে, জীবন দিয়ে যেই স্বাধীনতার পুনরুদ্ধার করেছে, গণজাগরণ তৈরি করেছে, গণবিপ্লব সাধন করেছে, কারো ষড়যন্ত্র চক্রান্তে সেই সফলতা ব্যর্থ হতে দেওয়া যাবে না। যদি আরো রক্ত প্রয়োজন হয়, আরো জীবন দেওয়ার প্রয়োজন হয়, রাজপথ আমরা এখনো ছেড়ে দেই নাই। গ্রামে গঞ্জে, শহরে নগরে, বন্দরে, রাজপথে ঐক্যবদ্ধভাবে তাদের কবর রচনা আমরা করব।